গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তনুজ ব্লগে সবাইকে welcome. তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে তোমার 7:30, তো এখনও বাসি কাজ হয়নি।
তো ঘর বাড়ি পরিষ্কার করে নিলাম ঝাড়ঝুড় দিয়ে, আর এখানে বিছানার চাদরটা পাল্টালাম, বালিশের ওয়ারগুলো সব বের করেছি, তো এগুলো কাচবো। তারপরে নতুন একটা চাদর পেতে দিলাম, কাঁচা চাদর। দেখো সোনা কী করে বেড়াচ্ছে। তো আমি কাচাকুচি করে স্নান করে একবারে পুরো রেডি হয়ে তারপরেই আসলাম ক্যামেরার সামনে। এখন যাব বাজার, তো সোনাও যাবে আমার সাথে বাজারে। তো ওকেও রেডি করে দিলাম, মানে জামাটা চেঞ্জ করে দিলাম শুধু। প্রচুর রোদ উঠেছে, এখন যাচ্ছি আমরা বাজারে। তো বাবু তো শুধু আবৃত্তি বলতে বলতেই যাচ্ছে, ওকে একটা আবৃত্তি মুখস্থ করাইছি, তো সেটাই বলতে বলতে যাচ্ছে আর আমাকে বলছে মা তুমিও বলো। তো প্রথমেই চলে আসলাম এটিএমে, তো টাকা তুলতে হবে এই জন্য এটিএমে আসলাম।
শোনা,
তারপরে মুদিখানার কিছু জিনিসপত্র নেবো, এই জন্য মুদিখানার দোকানেও চলে এসেছি।
হুম,
তো তোমাদেরকে বেশি ক্যামেরা করে দেখাতে পারছি না, তো বাইরে ক্যামেরা করতে একটু কেমনই যেন লাগছিলো। তো কী কী কিনছি না কিনছি সবটাই দেখাবো পরে। তারপরে আসলাম মাছের বাজারে, তো কিছু মাছ নিয়েও যাব। যেদিন বাজার আসি সব বাজার একসাথে করে তারপরে যাই। তো বাজার হাট করে একবার চলে এলাম বাড়ি। তো কী কী বাজার করেছি দেখো। তো ওই যে বাজারগুলো আমি এখন বের করেছি আর তোমাদের দেখাচ্ছি। তো দুরকমই তেল নিয়েছিলাম, আর ঠাকুরের ধূপকাঠি, নকুলদানা এগুলো নিয়ে আসলাম। আর এই যে ম্যাডামের রং, তো ও যাবে ড্রয়িংয়ের কম্পিটিশানে বসে আঁকো প্রতিযোগিতা, তো ওখানটায় ওকে নাম দিয়েছি।
আরে রেখেছি বাবু, রেখেছি তো।
তো ওর জন্য নতুন একটা রং কিনে দিলাম। আর যেহেতু ও ড্রয়িং শিখে, ওই রঙগুলো ছোটো হয়ে গেছে, তো ও রং করতে করতে না হাতে ব্যথা হয়ে যাচ্ছে। এর জন্য পরীক্ষা টরীক্ষা বা কোথাও ইয়ে হলে এই বড় রঙটা নিয়ে গেলে সুবিধা হবে ওর, ওই কারণে বড় রঙটা আবার কিনে দিলাম। তো ক্যামেরা করছি দেখে ও আবার তাড়াতাড়ি করে রঙটা নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, মা দেখো তো এটা দেখাও।
তুই পিছন করেছিস।
আর ওর জন্য এনেছিলাম ডালপুরি। তো ডালপুরি খেতে বা লুচি খেতে, পরোটা খেতে এটা ভীষণ পছন্দ করে। তো বাজার তো সবসময় যাওয়া হয় না, আনাও হয় না, তো ওর জন্য ওকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছিলো। আর আমি তোমাদের তো বললাম যে আমি কাচাকুচি করে তারপর স্নান করে বাজার গিয়েছিলাম। আর আজকে প্রচুর রোদ উঠেছে।
তো জামা কাপড় পুরো শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে রান্না বান্না করব। তো এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে আমার, এখন এগুলো তুলে তারপরে যাব নিচে। এখন আর ভাঁজ করব না, পরে গোছ গাছ করবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তখন তাও প্রায় 12টার কাছাকাছি বাজছে। তো আর রান্না করতে দেরি হয়ে যাবে, কারণ কিছুই রান্না করিনি, সকাল থেকে সব কাজগুলোই করছিলাম। তারপরে বাজারে গেলাম, বাজারে অতটা দেরি হয়ে গেল, আর এতগুলো কেচেছিলাম সকালবেলায়, আর স্নানটা হয়ে গেছিলো, এর জন্য একটা কাজ এগিয়েছিল। তো এই যে আমি জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিলাম সব। তো এই যে বাজার থেকে কী মাছ কিনেছিলাম দেখো, এখানে পাঙাশ মাছ আছে আর রুই মাছ আছে। তো পাঙাশ মাছটা আমার ভীষণ ভালো লাগে, এর জন্য দেখলাম পাঙাশ মাছটা অনেকটা বড় ওজনের ছিল, তো সেখানে কেটে নিয়েছি কিছুটা। আর এখানটায় রুই মাছ নিয়েছিলাম, আর বাটা মাছ নিয়ে এসেছি। বাটা মাছগুলো কাটা হয়নি, পরে কাটবো। আর এখানটায় মাংস নিয়েছিলাম। তো মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন আমি যে মাংসটা রান্না করছি, তো আজকে দুপুরবেলায় এটাই হবে, এটাই খাওয়া দাওয়া। আর কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, থামো। তো এই যে আলু বেগুন দিয়ে ডাঁটা চচ্চড়ি, তো আজকে আমাদের এটাই ছিল মেনু দুপুরবেলা। আর ভাতটা তো হয়ে গেছে, তো ডাঁটা চচ্চড়িটা হয়ে গেলে হয়ে যাবে রান্না। তো আমাদের আজকে মেনুটা কেমন লাগলো? এই যে আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলায় শুতে চলে এসেছি মা মেয়ে, কিন্তু পুরো অন্ধকার লাগছে। তো চলো একটু ঘুমিয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, একবারে সন্ধ্যেবেলায় আসলাম।
তো দেখো, এই দেখো আমার এগুলো দেখছো তো?
তো বাবু এখন পড়তে বসেছে, ওর পরীক্ষা কাল থেকে শুরু।
দেখো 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 দেখো
তো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার রাত্রে রান্না বান্না করবো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ওকে পড়তে বসিয়ে কিছু লেখার কাজ দিলাম হাতের, ও করছে, আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে। তো এই যে আমাদের ভাত তরকারি সব আছে, তো শাশুড়ি রুটি খায়, এই জন্য দুটো রুটি বানাবো গুনে, তার জন্য এইটুকুই ময়দা। কিন্তু এই দুটো রুটি চলো করে নিই। তো রাতের বেলা সেরকম রান্না বান্না থাকে না, কারণ দুপুর দিয়ে রাত দিয়ে আমি একবারে করে রাখি। আর যেহেতু মানুষ কম, অত কতবার রান্না করব, তাও টুকটুক করে তিনবারই রান্না হয়ে যায়। সকালবেলায় টিফিন বানাতে হয় মেয়েকে স্কুলে দেওয়ার জন্য, তারপরে আমরাও সেটাও খেয়ে নিই, বেশি করে করি, আবার রাতের বেলায় হয় বা দুপুরবেলায়ও হয়।
তো এবার রুটিগুলো আমি বেলে নিচ্ছি। আর দুটো রুটি করতে কতক্ষণই বা টাইম লাগে, খুব জোর 2-3 মিনিট লাগবে। তো চলো রুটিটা ভাজা যাক, আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো এই যে চাটুটাও বসিয়ে দিলাম। তো রুটি বেলা হয়ে গেছে, আর এক হাতে ক্যামেরা করছি আর দেখাচ্ছি, তার জন্য একটু অসুবিধাই হয়। তো ফুলকো ফুলকো রুটি আমার রেডি হয়ে গেল। আর তরকারি আছে, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর আমি ভাত খাই, কারণ আমার ভাতের পাগল আমি। এগুলো করে আবার বাবুকে খাওয়াতে হবে। তারপরে দুপুরে যে জামা কাপড়গুলো কেচে এনে রেখেছিলাম তুলে, সেগুলো গোছাবো। তো এই যে দুধটা জাল দেওয়া হয়েছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা আবার জাল দিয়ে নিলাম। আর দুপুরবেলায় বাসন টাসনগুলো মেজেছি, সেগুলো আর উবুর করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর না আর কোনো কাজ করতে ভালোই লাগে না। তারপরে সন্ধেবেলায় উঠে আমি এগুলো করি। তো এগুলো আমি আবার ঠিক করে রাখছি, বাসনগুলো সব জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম, যে মিক্সির বাটিটাও রেখে দিলাম। তো সব কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার বাকি কাজগুলো যেটুকু আছে সেটুকু সেরে নিই। তো এই যে রুটি করা হয়ে গেছে, আর এখানে দুধটা জাল হয়ে এসেছে, তো গ্যাসটা বন্ধ করে দেবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে বলেছিলাম বাজার গিয়েছিলাম, তো বাজারে এই টব কিনতেও গিয়েছিলাম। মেয়ে গাছ লাগাবে গাছ লাগাবে করে খুব বায়না করছে, তো গেলাম, তো সেখানে টব পেলাম না। তো দেখলাম হাঁড়ি আছে, তো আমি ভাবলাম থাক পরে আনবো। তো এই যে আমার জায়ের মেয়ে আমাদের এখানে একটা বাড়িতে বানায়, সো সেখান থেকে এই টবটা এনে দিয়েছে। মেয়ে তো প্রচুর খুশি। তো এই যে সকালবেলা যে সব কিছু কাচাকুচি করেছিলাম, তো ওয়ারগুলো আর পরানো হয়নি। তো ভাবলাম এখন বসে আছি, আর মেয়েরও পড়া হয়ে গেল। ওর একটু ঠান্ডা লেগেছে, ওর ভালো লাগছে না শরীরটা, তার জন্য বেশি পড়লো না। আর আমিও ওকে জোর দিলাম না যে অতটা চাপ দিয়ে লাভ নেই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেক কাজ, সব কাজ হয়ে গেল। তো এই যে চলে এসেছে, টিভি দেখছিলো, যেই দেখেছে ক্যামেরা খুলেছি আর তাড়াতাড়ি করে আমার কাছে এসে বসে পড়লো। তো সব কিছু আমার গোছগাছ গোছানো হয়ে গেল। তারপরে মেয়ের তো প্রচুর দেরি লাগে খেতে, এবার যাব খাওয়ার জন্য।
প্রায় 1 ঘন্টা লেগেই যায় ওর খেতে। মানে যতই বলি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, করেই না। আগে বসতাম 9:30টায়, এখন এর জন্য 9টার দিকে বসে যাই। তো এই যে কাজ মাজ শেষ, এবার ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি পরে খাবো। বিছনা এখনও করিনি, ওকে খাইয়ে দাইয়ে নিই তারপরে। তো এই যে 9টা বাজে, তো এখন বসবো, কখন উঠবো জানি না। তো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।